এবার প্রশ্ন হলো, দুটো ফান্ডের রিটার্ন সমান সমান, তাহলে আমরা কোনটা নেব? অদ্ভুত প্রশ্ন না? এরকম প্রশ্ন আসবে। উদাহরণের জন্য ধরে নেওয়া যাক একটা সরকারি চাকরিতে দশ হাজার চাকরি প্রার্থী রিটেন পরীক্ষা দিচ্ছে, তো রিটেন পরীক্ষার পরে ন হাজার প্রার্থী বাদ, মানে আপনি Alfa দেখে প্রথমেই ছাঁটাই করে দিলেন। এইবার আপনি আছেন ইন্টারভিউ বোর্ডে, আপনাকে বলা হয়েছে পাঁচটা ভ্যাকান্সি আছে। আমি তো মনে করি ওই এক হাজার প্রার্থী প্রত্যেকেই চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু আপনাকে টপ ফাইভ বাছতে হবে। সেই জন্য আপনাকে এক একটা parameter, first level interview, second level, third level, group discussion সমস্ত করে আপনাকে টপটা বেছে নিতে হবে। এখানেও তাই, আপনি এরকম পাবেন দুটো ফান্ড সমান, একই সিএজিআর, একই Alfa, কি নেবেন আপনি? তখন আপনাকে হেল্প করবে Beta. এখানে লেখা আছে দুটো ফান্ডের রিটার্ন সমান সমান, তাহলে কোনটা নেব? কিভাবে আমাকে Beta হেল্প করবে? Beta যদি এক হয় তাহলে আমাকে ধরে নিতে হবে আমি ইন্ডেক্স ফান্ডের মতোই রিটার্ন পাচ্ছি। Beta যদি গ্রেটার দেন এক হয়, একের বেশি হলে আমরা ধরে নেব ফান্ডটা ভোলাটাইল। আর Beta যদি লেস দেন এক হয় তাহলে ফান্ডটা স্টেবল ফান্ড। এক্সাম্পল দিই, ধরা যাক ফান্ড এ, আপনাকে ফান্ড এ আছে যার Beta হচ্ছে one point four, one point four beta মানে ইন্ডেক্স যদি দশ পার্সেন্ট বাড়ে ফান্ডও বাড়বে চোদ্দো পার্সেন্ট, আর ইন্ডেক্স যদি দশ পার্সেন্ট কমে ফান্ড কিন্তু কমবে চোদ্দো পার্সেন্ট। আর Beta, ফান্ড বি এর Beta কী আছে জিরো পয়েন্ট এইট। এখানে কী হবে, ইন্ডেক্স যদি দশ পার্সেন্ট বাড়ে ফান্ড বাড়বে আট পার্সেন্ট, কিন্তু ইন্ডেক্স যখন দশ পার্সেন্ট কমবে তখন ফান্ড কমবেও আট পার্সেন্ট। এইবার আপনার যখন দুটো ফান্ডের সিএজিআর সমান, Alfa সমান, তখন আমরা কোন ফান্ডটাকে নেব? যে ফান্ডের Beta কম, মানে সেই ফান্ডে স্ট্যান্ডার্ড ফান্ড, ভোলাটিলিটি কম।